নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। হ্যাঁ, জার্মানিতে এসেছি, কালকে রবিবার ছিল, তো কালকে আমরা ফিরেছি। ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর এখন এসেছি, আজকে খুব ভালো রোদ দিয়েছে, আর ওই জন্য খুব সুন্দর রোদের মধ্যে আমার গাছগুলোকে যেহেতু 3 দিন একটু রেখে গিয়েছিলাম, তো একটু ভালো করে এসে জল দিচ্ছি। আর আজকে সোমবার, আজকে দীপাঞ্জন চলে গেছে। ওই যে বলেছিলাম আমার ফোনটা হারিয়ে গিয়েছিল বেলজিয়ামে, তো সেটাই বেলজিয়াম থেকে আনতে গেছে। ফোনটা কিভাবে পেলো আর তারপরে আমরা কোথায় গেলাম আর তার সাথে আমি আজকে এই ব্লগে আলোচনা করব। এই রকম জার্মানি আসার আগে দেশেও আমি এরকম ফোন হারিয়ে ফেলেছিলাম এবং সেটাও পেয়েছিলাম। তো সব গল্প এই ব্লগে আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। তো এই যে ফোনটা আমি ফাইনালি হাতে পেয়ে গেছি। এইটা পাওয়ার পর মনের যা অবস্থা থাকে, উফ, জাস্ট বলে বোঝাতে পারবো না। আজকে দীপাঞ্জন ছুটি নিয়েছিল, আর এই যে ফোনটা রাখা ছিল বেলজিয়াম আর জার্মানির বর্ডারের একটা জায়গা, স্টেশনের নাম এই যে আমি স্ক্রিনে শেয়ার করছি। তো দীপাঞ্জন সকাল সকাল আজকে বেরিয়ে গিয়েছিল। এটা জার্মানির বর্ডারের আখেন বলে একটা স্টেশন থেকে বেলজিয়ামের ওই স্টেশনটার দূরত্ব ওই আধ ঘন্টার মতো। তো আমাদের বাড়ি থেকে টাইম লেগেছিল প্রায় 4.5 ঘন্টার মতো। তো সেখানে এটা রাখা ছিল। তারপর আমাকে বলেছিল যে এই ফোনের ছবিটা শেয়ার করে রাখতে, আসলে ব্যাক কভার বা কোন ফোন না কি সব কিছু ওই মানে ফটোর সাথেই শেয়ার করা ছিল। তো সেই ফটোটা আমি আর কি দীপাঞ্জনকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর দীপাঞ্জন ওখানে গিয়ে এটা শেয়ার করতে ওখানে সই সাবুত করে এই ফোনটা ফাইনালি দীপাঞ্জন পেয়েছে আর আমাকে দিয়েছে। উফ, জাস্ট যে মনের যে অবস্থা সেটা মানে যাদের ফোন চুরি হয়ে যায় এবং তারপরে এই যে ফোনটা হাতে পাওয়ার পর যে মনের অবস্থা থাকে সেটা মোটামুটি যাদের ফোন চুরি হয় তারাই জানে। জানেন, এই রকম অবস্থা আর একবার হয়েছিল 2016 সালে। সেই বছর প্রথমবার আমি জার্মানি আসি। আমার সমস্ত কিছু রেডি, জার্মানি আসার টিকিট কাটাও রেডি, ভিসা সব কিছু রেডি। আর সেই সময় আমার বাড়ি থেকে, মানে আমার বাড়ি বলবো না, আমার এক আত্মীয়র বাড়ি থেকে ফোনটা চুরি যায়। তো এখন বাজে হচ্ছে ওই বেলা 4টে। তো আমরা তিনজনে মিলে একটু বেরিয়েছি, বলতে পারেন ফোনটা যেহেতু হাতে পেয়েছি সেটা একটু সেলিব্রেট করতে আমরা এখানকারই একটা মলে যাচ্ছি। আজকে দুপুরবেলা খুব একটা কিছু রান্না করিনি, তো আমরা একটু ইচ্ছা আছে তিনজনে মিলে একটু বাইরে খাবো। তো সেখানে যেতে যেতেই আপনার সাথে শেয়ার করছিলাম যে এরকমই আর একবার ফোনটা আমার চুরি হয়ে গিয়েছিল। তো তখন যা অবস্থা ছিল 2016 সালের, এটা এপ্রিল মাসের কথা বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির মধ্যে থেকেই মানে হাত বাড়িয়ে মশারির তলা থেকে আমার ফোনটা চুরি গেছে। শুধু আমার নয়, আমার পিসির মেয়েরও আর কি ফোনটা চুরি হয়ে গিয়েছিল, দুজনের একসাথে।
তো প্রচণ্ড মাথা খারাপ তখন, কিভাবে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর কি করি না, আমরা সোজা চলে গেলাম পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে সকাল সকাল পৌঁছে ওনারা বলছিলেন যে জেনারেল ডায়েরি করতে, কিন্তু আমাদের তখন মনে হচ্ছিল যে না, জেনারেল ডায়েরি করব না, করব এফআইআর। তো এফআইআর করেছিলাম। তারপরে ওনারা বলেছিলেন যে আপনারা একটা কাজ করুন, ভবানী ভবনে আপনাদের যে সাইবার সেল ডিপার্টমেন্ট আছে সেখানে গিয়েও একটা কমপ্লেন রেজ করুন। তো আমরা সেদিনকে আর যাওয়ার সময় হয়নি, কারণ আমার জাস্ট কদিনের মধ্যে আবার জার্মানি যাওয়ার ছিল, সেজন্য সেদিনকে যাওয়া হয়নি। তার কদিন পরেই আমরা গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এই ফোন চুরির যে এফআইআর নাম্বার সব কিছু আমরা দিয়েছিলাম এবং তারপরে তো চলে এসেছিলাম জার্মানি মে মাসে। তারপরে অনেক দিন হয়ে গেছে, তারপরে বাবার ফোন নাম্বার দেওয়া ছিল পুলিশ স্টেশনে। তো সেখান থেকেই একদিন ফোন আসে এবং বলে যে ফোনটা রিট্রিভ করা গেছে। তো সেটা প্রায় 3 থেকে 4 মাস পর, তখন আমি অলরেডি জার্মানিতে। চিকা এখন খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর আমরা এখানে নিয়েছি একটা অরেঞ্জ চিকেন আর একটা তেরিয়াকি চিকেন। বেশ ভালোই করেছে, দুজনের তো খুবই পছন্দ চাইনিজ কুইজিন। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তারপরে আমি তো এখানে যেহেতু চলে এসেছিলাম, ফোনটা পাবো কি করে? তো বাবা আর বোন গিয়ে নিজেদের নিজেদের ফোন নিয়ে এসেছিল। বোনও ফোন পেয়ে গিয়েছিল আর বাবাও আমার ফোন পেয়ে গিয়েছিল। তারপর ওই বছরই পুজোর সময় দীপাঞ্জনের দাদাদের আসার কথা ছিল এই প্যারিসেই। তো প্যারিস আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তো সেই বছরেই দীপাঞ্জনের দাদা বৌদি আমার ওই ফোনটা এনেছিল এবং সেই বছর পেয়েছিলাম 2016 সালে আমার হারানো ফোন। তো this is the second time যখন আমি ফোন হারিয়ে ফেলি এবং তারপরে আবার ফোন ফিরে পাই। তো এই ফিলিংসটা একদম অন্যরকম ফিলিংস। যাক বাবা, তো এটা সেলিব্রেট করতেই তো আমরা এখানে খেতে এসেছি। তো কেমন খাচ্ছি সেটাও একবার বলে রাখি।
হুম, ভালো। আর এটা teriyaki.
Teriyaki sauce, crispy chicken, fried crispy chicken.
Sauce com, but খুব ক্রিসপি মাংসটা।
যাক, ফোনটা ফিরে পেয়েছি, খাওয়া-দাওয়া হয়েছে। আর এই একটা অনুভূতি আপনাদের সাথে শেয়ার করলাম, আর অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করলাম আগে এরকম যেটা হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।